আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা দিয়াবাড়িতে এসেছি। আমি একটু প্রকৃতি ভালোবাসি। আমাদের অনুষ্ঠান শেষ করে আরশাদ ওর বউ আমরা সবাই নার্সারিতে চলে এলাম। আমি একটু কিছু গাছ কেনার জন্য এসেছি। তো এত রোদ, প্রচণ্ড গরম, গরমে এত ক্লান্তি এসে যায় কি বলবো। তারপরেও দেখছি সবাই এসেছে, ফটোশ্যুট করছে, কেউ গাছ কিনছে, কেউ ফটোশ্যুট করছে, কেউ সার কিনছে। তো আমি আর আরশাদের বউ আমাদের 89 ব্যাচ বান্ধবী ও বন্ধু। তো এই তো ঘুরে ঘুরে দেখছি। ওদের বললাম তোমাদের একটু ভিডিও নেই, স্মৃতি হিসাবে থেকে যাবে। সবাই ওরা অনুষ্ঠানে আছে, আমরা চলে এসেছি। এসে আমি গাছ কিনলাম, রাইবেলি, বড় বেলিগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছি না। তো ওই গাছের লোভেই আমি রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। তো ভালোই লাগে প্রকৃতির যে বাগান সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে এরকম জায়গাগুলো। আমি এরকম জায়গাগুলোই খুঁজি। তো এই তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। গাছগাছালি দেখতেও ভালো লাগে। আর <clears throat> আমি সবসময় গাছ কিনি, আমার যেটা ভালো লাগে। একটা গাছ পছন্দ করলাম, তো ভেবেছি যে পরে যখন আসবো নিয়ে যাব। এখন তো নিয়ে যাওয়াটা ঝামেলা, এখানে অনেক মানুষ আছে। তো যাই হোক, মোটামুটি ঘোরাঘুরি শেষ। এখন গাছ নিব আর কিছু মাটি নিব, মাটির এখানে অভাব ঢাকার বাসায় এসে। তো আমরা চলে এসেছি। এখন আমরা একটু, এই তো ট্রেন যাচ্ছে, তো দেখছি কি কি খাবার এখানে আছে। তো চালের রুটি, হাঁসের মাংস, ভুড়ি, রাজহাঁসের মাংস, সব কিছুই। তো এখন পেট ভরা, খেতে পারবো না, একটু ঠান্ডা জাতীয় খাবার খুঁজছিলাম। আর ওরা চা খাবে, আমার সাহেবও চা খেতে পছন্দ করে, আর সাদ ওর বউ চা খায়। আর আমি ঠান্ডা জাতীয় খাবার খুঁজছিলাম। আসলে অনেকেই অনেক রকম মানে চা পছন্দ করে, আর আমি পছন্দ করি ফুল টুল আর খাবার। তো আমার ঠান্ডা জাতীয় খাবার খেতে পছন্দ করি। তো এই রাইবেলি গাছটা নিয়ে এসেছি, বাসায় লাগিয়েছি বেলকনিতে। রাইবেলি গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো আজকে পেয়ে গিয়েছি। এসে আবার টব নিলাম, মাটি নিলাম, তো গাছটা লাগিয়ে দিয়েছি। আমার হাতে গাছ, আমি খুব যত্ন করি গাছের, এই জন্য গাছগুলো ভালো হয়। এখনও ফুটেনি, এটা নিয়ে এসেছি 200 টাকা, টবটা নিয়েছে 200 টাকা। আর একটু মাটি কিনলাম, এখানে মাটির অভাব। তো যাই হোক, যারা বাগান বিলাসী, যেখানেই যাক না কেন গাছ দেখলে অবশ্যই কিনবে, যারা গাছ ভালোবাসে। আর একটা নাগাম মরিচ খুঁজছিলাম, পাইনি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমার এই যে ছোট পেজটাতে আপনাদের সবাইকে প্রতিদিনই আমন্ত্রণ জানাই। আমার এই ছোট পেজটা ফলো করবেন। আমি এখন ভয়েস দেওয়ার সময় আজান হচ্ছে, সরি, আমি এখন ভয়েসটা কিভাবে ডিলিট করি। তো এই তো আমার বেলকনি বাগান, কেমন লাগলো অবশ্যই জানাবেন ভালো লাগলে। আর আমি গাছ যা নিয়ে আসি সবাইকে দিই, আমিও লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।